লরির ধাক্কায় এক বাইক আরোহীর মৃত্যু ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল কৃষ্ণনগর বাসস্ট্যান্ডের চত্বর। সোমবার সন্ধ্যায় বাসস্ট্যান্ডের ট্রাফিক মোড়ের এই ঘটনায় উত্তেজিত হয়ে ওঠে স্থানীয় জনতা। তারা ট্রাফিক পুলিশের ওপর চড়াও হয়ে ট্রাফিক কিয়স্কে ভাঙচুর চালায়। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে ব্যাপক লাঠিচার্জ করে। তাতে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করা যায়। লাঠির আঘাতে মাথা ফেটে যায় স্থানীয় এক ব্যবসাদারের মাথা ফেটে যায়। একই সঙ্গে এই আক্রোশ থেকে রেহাই পায়নি চিত্র সাংবাদিক থেকে সাংবাদিকরা। এ নিয়েই প্রতিবেদন। কৃষ্ণনগর বাসস্ট্যান্ডের লরির ধাক্কায় একজনের মৃত্যুতে উত্তেজিত জনতা ভাঙচুর চালালো, ফলে পুলিশের লাঠিচার্জে স্থানীয়রা ক্ষুব্ধ।
যে আজকে দুটো লরির মাঝখান দিয়ে মোটরসাইকেলে করে দুটো স্বামী স্ত্রী স্পিড করে যাচ্ছিল। সেই সময় কোনো কারণে হয়তো মেয়েটার সাথে মোটরসাইকেলের সাথে আর লরির সাথে বেঁধে যায়, সেই কারণে ওরা হয়তো কোনো ভুলবশত মানে ধাক্কাতেই হয়তো পড়ে গেছে, স্কুটি বেরিয়ে গেছে, কিন্তু ওরা মেয়েটা স্পট ডেড। সাথে সাথে নিয়ে চলে গেল হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে এখন ওখানে কি হচ্ছে আমরা তো বলতে পারবো না, কিন্তু এখানে প্রতিটা টোটোওয়ালা বলুন, স্থানীয় লোক বলুন, দোকানদার বলুন, প্রত্যেকের মানে খেপে গেছে ওদের ওপরে। সবাই মিলে তখন হই হট্টগোল শুরু করেছে। পুলিশ লাইনের সামনে গিয়ে হয়েছে, তখনই পুলিশের লাইন থেকে পুলিশরা বেরিয়ে প্রচণ্ডভাবে মারধর করেছে অকারণে। ওনাদের কাছে যদি লাঠিচার্জের অর্ডার থাকে তবেই ওনারা লাঠিচার্জ করতে পারেন, কিন্তু এই সামান্য জিনিসে লাঠিচার্জ করাটা শোভনীয় নয়।
লরির সঙ্গে একটা ধাক্কা লেগে যাই হোক একটা অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়। কিন্তু সেই সময়টা আমি ছিলাম না। এসে যখন শুনলাম তখন এসে এখানে মানুষের হট্টগোল, এখানে সিগন্যালে প্রচণ্ড ভুল আছে, এখানে সিগন্যালটা অকারণে দেয়। আমরা আমরা গাড়ি নিয়ে আসি, অকারণে সিগন্যাল, কোনো কিছু নেই, এদিকে কিচ্ছু নেই, রাস্তা ফাঁকা, সিগন্যাল এখানে সিগন্যাল হয়ে আছে, এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে অটোমেটিক এবার যেখান সেখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এই নিয়ে ওখানে গল্প, যারা ডিউটিতে থাকে তারা তো গল্পে মত্ত থাকে, সে যেই থাকুক না কেন মোবাইল না হলে গল্পে মত্ত থাকে, তারা কোনো রকম ডিউটি পালনই করে না যে কী কারণে কি হচ্ছে না হচ্ছে। এবার এখান দিয়ে যখন আমরা অকারণে মৃত্যু, যার কোনো কারণই হয় না, অকারণে একটা বাচ্চা মেয়ে মৃত্যু, সেই নিয়ে প্রতিবাদ করাতে ওখান থেকে সবাই মিলে বেরিয়ে লাঠিচার্জ করতে আরম্ভ করে, বিভিন্ন ধরনের পোশাক পরে সব হামমারাঙ্গা তামমারাঙ্গা করে যাকে তাকে যেভাবে খুশি মারছে। পাবলিক ওখানে তেল পাম্পে, পেট্রোল পাম্পে পাবলিক মোবাইল মোটর সাইকেলে তেল ভরছে, সেখানে তাকে গিয়ে চার্জ করছে, যাকে তাকে মারছে, মাথা দোকানদারের ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিল। পুলিশ মারলো কেন? এখান থেকে সবাই মিলে প্রতিবাদ করতে গিয়েছে তাই।